এই যে একটা খাল দেখা যাচ্ছে, আর এই খাল, আর এখানে যে বাঁধানো যে ঘাট রয়েছে ওটা ছট পূজার জন্য এই জায়গাটা এইভাবে বাঁধা বেঁধে রাখা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে কি নাম, হাউস পানিবড়া। এই পানিবড়া এরিয়া গ্রামটার নাম পানিবড়া। আর এই কেলোয়ার হাউস বলতে কোনো হয়তো কোনো প্রতিষ্ঠান বা কোনো ইয়ে আছে। খুব ন্যাচারাল বিউটি, খুব সুন্দর। এই হলো ইসে। তো আমি যে জায়গাতে যাচ্ছি ওই যাওয়ার পথে দেখে নেমে পড়লাম অটো থেকে। একটা অটো বাজার থেকে প্রায় পাঁচ ছ কিলোমিটার দূর রাস্তা, মহাসড়কের কাজ চলছে। আর এই মহাসড়কের কাজ চলার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ এখন বর্তমানে। এই হলো ন্যাচারাল তার পরিবেশ, এই হলো তার আশপাশ। তো টিলাভূমি প্রায় বাড়ি, টিলাভূমি আশপাশে। এখানে মানুষ বোধহয় হিন্দুস্তানি বেশি না। তো এখানে যে পপুলেশন, এর মধ্যে হিন্দুস্তানি লোক বেশি। এগিয়ে যাচ্ছি পিতল বিল, পিতল বিল ছেড়ে একটা অলিগলি পথ দিয়ে যাচ্ছি। বিশেষ করে কারণটা হচ্ছে ওইদিকে রাস্তা বেশি খারাপ, তো এইদিকে যাচ্ছি। খুব ন্যারো রোড, বাবা ন্যারো রোড, আশপাশের পরিবেশ একটু এদিক সেদিক হলেই ধপাস। আয়, এই হলো তার পরিবেশ। সব ন্যারো রোড দিয়ে যাচ্ছি। আমি আগে বলেছি টিলাভূমি আশপাশ, এই টিলাভূমি।
এই হলো তার পরিবেশ, পিতল টিলা। আর শুনেছে এখানে একটা মন্দির হয়েছে, শিব মন্দির। আর এই হলো তার পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে আমি এগিয়ে যাচ্ছি পিতল টিলার দিকে, যেখানে একটা শিব মন্দির, শিব মন্দির প্রতিষ্ঠা হয়েছে। আর এই শিব মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। যে জায়গাটার নাম হচ্ছে পিতল বিল। আর পিতল বিল যখন তখন কোনো সময় এখানে একটা বড় বিল ছিল হয়, তবে জেনে নেই এখানে কয়েকজন মানুষ কাজ করছেন, ওনাদের কাছ থেকে বিষয়বস্তুটা জেনে নেব। এই হলো তার পরিবেশ, কোনো সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আচ্ছা, এখানে একটা মন্দির হয়েছে, কোন জায়গায় এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো সামনে উপরে, আমরা এখানে পূজা করে এসেছি উপরে।
ও,
এখন পুরোতেও আসবে। হ্যাঁ, আজকে কিছু খিচুড়ির আয়োজন হয়েছে।
পুরোতে আসবে না?
আজকে আমরা প্রত্যেক সোমবারে আমাদের কমিটি থেকে একটা ভোগ এখানে হয়, অনেক মানুষগুলাও আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মানে মন্দিরের সঙ্গে জড়িত।
হ্যাঁ, এটা মন্দির কেন ওটা উপরে খিচুড়ি বানানি যায় না, উপর তো এখানে আমাদের ভোগটা বানানি হবে এই জায়গাতে।
ও আচ্ছা আচ্ছা, ও
তো এখন বর্তমানে আজকে তো আমাদের গ্যাস ছিল, গ্যাসটা শেষ হয়ে গেছে, তাহলে আজকে চুলে দিয়ে পূজা বানাচ্ছি আমরা
ও আচ্ছা আচ্ছা। ও আজকে সোমবার, সোমবার সোমবারে শিবের পুজো হয়, তাই মানে উনারা উনারা আপনার শুভ নামটা?
সোমবার। হ্যাঁ হ্যাঁ, আমার নাম ঘনশ্যাম কুর্মী।
ঘনশ্যাম কুর্মী, মঞ্জু কুর্মী।
মঞ্জু কুর্মী।
তো উনারা
উর্বশিয়া রবিদাস।
আচ্ছা আচ্ছা, তো উনারা এখানে আজকে ভোগ হবে, সোমবারে জেনারেলি শিবের পুজো হয়।
হ্যাঁ
আর ওই ওখানে এখানে যার ছেয়া হেড়া গাছ গাছরা আছে, রোদ পড়বে কম, তাই এখানে উনারা খিচুড়ি টিচুড়ি পাক করা হবে, ভোগের ইয়ে হবে।
হ্যাঁ
এবং আপনার গ্রামের সবাই মিলে এই পূজাটা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা গ্রামে সবাই মিলে এই পূজাটা।
আচ্ছা আচ্ছা, তো
এইখানে তো কিনা আমাদের যে মুন্নাদা, আমাদের মন্ডল প্রেসিডেন্ট আছে, উনা তো স্বপ্নেই দিয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই গ্রামের পুরোহিত আছে, ওনার নাম হলো মোনা ভট্টাচার্য, ওনাকেও স্বপ্ন দিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এখানে আমাদের কাকু আছে, উনাকেও স্বপ্ন দিয়ে দিয়েছে।
মানে এক একই স্বপ্ন তিনজনে দেখেছেন, তিন চারজনে দেখেছেন।
হ্যাঁ, একই, হ্যাঁ, তিন চারজনে একই স্বপ্ন দেখেছে যে আমরা এত বছর থাকি আমি এইখানে পড়ে আছি, আমাকে কেউ উদ্ধার করছেন না।
আচ্ছা
তো এই যে শিব
আচ্ছা আচ্ছা আচ্ছা, মধ্যে আমি একটা কথা বলি যে এখান জায়গাটার নাম হলো পিতর, পিতল বিল না পিতর বিল?
পিতর বিল, পিতর বিল, হ্যাঁ, পিতর
পিতর বিল, পিতল
পিতল বিল।
পিতর বিল,
বিল। আচ্ছা, এটা বিলটা কই?
এটাই তো এই জায়গাটা, এটাই বিল আছে ওই সামনে।
ও, এটাই বিল ছিল এক সময়, এখন ইয়ে পেডিল্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ, বেল ছিল, পেডিলেন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল ওই ওইদিকে ভিতরে বিল আছে, দোলকি বিজান দোলকি আছে, হ্যাঁ দোল, হ্যাঁ জল আছে, দোলকি, হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ, দোল কি আছে ওখানে? জল আছে? আচ্ছা আচ্ছা, যাওয়া যাবে এই জায়গাটাতে, দেখা যাবে?
ওই ট্রেনের উপরে টিলাতে উঠলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, তা আমি ওখানে যে মন্দিরে যাব।
হ্যাঁ চলো চলো চলো।
আমি এখানে পেয়ে গেছি আসল মানুষ ঘনশ্যাম কুর্মীকে, যারা উনারাই এখানে পুজো টুজো করছেন। আর এই মন্দিরের যে ওপেনিং বা তার বিষয়বস্তুটা হচ্ছে, উনারা একসঙ্গে সবাই স্বপ্ন দেখেছিলেন যে এখানে শিব ঠাকুর রয়েছেন। উনাকে ওরা উনারা স্বপ্ন দেখলেন যে আমি এখানে পড়ে রয়েছি, আমাকে তোরা পূজা করছিস না, তোরা পূজার এখানে ইয়ে কর। এই এইদিকে না, আমি একটা টিলা পেটটা সিঁড়ি কাটা হয়ে গেছে, সরি একটু।
হ্যাঁ এইদিকে,
তো যে কথা বলছিলাম, এই হলো এই পরিবেশ। এই সিঁড়ি দিয়ে নেমে গেছি আমি, একটু ওপেন করে দেখা। এই হলো পরিবেশ। মানে এই সিঁড়ি দিয়ে আমি উঠেছি, মাটি কাটা এই অবস্থা।
হ্যাঁ
আর এই হলো তার প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে খুব সুন্দর একটা জায়গা। আর এই হলো বোধহয় ওঠার সিঁড়ি।
আমার উঠার সিঁড়ি
তো আমি টিলা বেয়ে উঠছি, আর সঙ্গে আছে ঘনশ্যাম তো কুর্মী।
কুর্মি।
তো এই বাড়ি ঘরগুলো,
হ্যাঁ এই গোরগুলা সামনের পাশা পরিস্থিতি আছে, ওই যে মঞ্জু কুর্মি ওনার বাসা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এখানে যা যাদের যাদের দেখা পেলাম, ও উনাদের আশপাশ বাড়ি। আমি এগিয়ে উঠ যাচ্ছি টিলাভূমির দিকে, শিব মন্দিরের দিকে।
খুব ডেঞ্জার বিল আছে,
আচ্ছা আচ্ছা,
ওটা বিশরি আছে, কালী আছে।
ও আচ্ছা, এ হলো, আমি এখনো সম্পূর্ণ উঠিনি। এ হলো তার পরিবেশ। আর ওই যে একটা জলের ডুবার মতো দেখা যাচ্ছে, এটা দোলকি।
হ্যাঁ এটা দোলকি আছে।
সরি, একটা পান খেয়েছিলাম, গলার মধ্যে ইয়ে হয়ে গেছে। তো দলকি বলতে যেমন এই জায়গাটা আর কি, মাটিটা মাটি ঠিকই, কিন্তু অনেক ডেপথ এই জায়গাটা, আর মাটিটা নরম, ধীরে ধীরে ওই জায়গাটা রিক্সিবুল, যেমন ওই বা চূড়াবালির মতো কিছুটা। তো এটা বেশি দিন হয় নাই এই মন্দিরের ইয়ে করার। তো কতদিন হইলো এই মন্দির?
এটা শিবরাত্রির,
ও শিবরাত্রি আশপাশে,
হ্যাঁ আশেপাশে, শিবরাত্রির এক দু সপ্তাহ আগে থাকি।
দু সপ্তাহ আগে।
হ্যাঁ
তো একদম উঠে গেছি। তো জয় বাবা ভোলানাথ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আমি পাহাড় চূড়ায় উঠে গেছি, আর
থোড়া সাইড লিয়া না ফটো মানে।
এখানে বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ, পাশে শিবলিঙ্গ, শিবলিঙ্গ না এটা শিবলিঙ্গ, আর ও ভোলানাথ না?
হ্যাঁ হ্যাঁ ভোলা না, সেম এভাবেই তারা একদম পুরা বোঝা যাচ্ছে ধ্যানে বসে আছে। সেম এভাবে আমরা এখানে কিচ্ছু করিনি, লাড়াও নাই, কিচ্ছু করিনি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম আমরা একদম এইভাবে দেখেছি। আমরা সবে খালি জঙ্গলটা পরিষ্কার করে আমরা এখানে শুধু পাকা দিয়ে একটু করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে যে জঙ্গলেরই কাঠ বাঁশ দিয়ে আর একটা টিনের ছাবড়া করে এখন আপাতত ওনাকে রাখা হয়েছে।
হ্যাঁ চলছে।
আর এই তিনজন লোক, এখানে যে প্রেসিডেন্ট আর আরও দুজন, আরও দুজন, ওনাদের নাম বলছিলাম মনে নেই এখন। তো ওনারা একই স্বপ্ন, একই স্বপ্ন তিনজনে দেখেছিলেন। আর এই তিনজন দেখে বললেন যে চলো সবাই গ্রামের সবাই মিলে এই মিলে এসে খোঁড়াখুঁড়ি খোঁজাখুঁজি শুরু হলো। আর খুঁজতে গিয়ে পাওয়া গেল একটা শিলা, না?
হ্যাঁ শিলা সেম এভাবে পাথর দুইটা উঠিয়েছে, একদম পুরা বোঝা যাচ্ছে ধ্যানে বসে।
আচ্ছা, একদম তো ওটা তো একদম শিবের মতো মনে হচ্ছে দেখতে, একদম ধ্যানরত শিব, যেমন ধ্যানস্থ শিব বসে আছেন।
হ্যাঁ শিবের মধ্যে পুরা ধ্যানে।
হ্যাঁ, ওই এই দুটো শিলা পাওয়া গেল এই মাটি কুড়তে গিয়ে, আর এই মাটি কুড়তে গিয়ে পাওয়া গেল। তারপর ওনারা এখানে এসে এনে সবাই মিলে মিশে একটা ইয়ে করলো যে আমরা আপাতত একটা টেন্টের মতো এইভাবে করে পুজো শুরু করি, পরবর্তী বাবার ইচ্ছে একটা সুন্দর মন্দির হবে। আর একটা মন্দিরের প্রয়োজন যে আশপাশের যে বস্তি, যে বস্তিতে মানুষ আছেন ও ওনাদের জন্য একটা ভগবান ঈশ্বরকে প্রার্থনা করার জন্য।
আরেকটা আরেকটা মন্দির হবে ওইখানে, সন্ন্যাসী বাবার ওই যে ঝুন্ডি দেখা যাচ্ছে, ওইখানে সন্ন্যাসী বাবার একটা মন্দির হবে।
কোন জায়গায়?
ও যে সামনে ওই যে ওই যে মাটি কাটা হয়েছে, ওই যে লাস্টে, ওই যে হ্যাঁ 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 ঝন্ডি একটা লাল, একটা লাল একটা সাদা, ওইখানে সন্ন্যাসী বাবা আছে, অনেক দিন তাকে আছে, ওইখানে মন্দির হবে।
ওই ওই যে রোডটা দেখা যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ওই দূরে দেখা যাচ্ছে একটা মন্দির, মানে টিলাভূমি, আর মাটি কাটা হয়ে গেছে। ও ওখানে একজন সন্ন্যাসী বাবা অনেক দিন ধরে আছেন, ওখানেও একটা মন্দির হবে, সন্ন্যাসী বাবার মন্দির হবে। ওনাদের এই গ্রামের মানুষের এটাই এটাই ভগবানের কাছে প্রার্থনা যে এখানেও একটা মন্দির হোক। আমরা ভগবানের আশীর্বাদ আর ওনাদের পরিশ্রম এই সার্থক হবে একদিন, যেদিন এইখানে একটা সন্ন্যাসী বাবারও মন্দির হবে। তো প্রকৃতির মধ্যেই প্রকৃতিকে খুঁজে পাওয়া, সেটা একটা অপূর্ব ভগবানের লীলা, যেটার কোনো লজিক নেই, যুক্তি নেই, কিছু নেই। এই পরিবেশের মধ্যে যে এই ঝাড় জঙ্গলের মধ্যে এখন তো পরিষ্কার, ওনারা পরিষ্কার করে নিয়েছেন। ভাবতে পারেন যে ঝাড় জঙ্গলের কীরকম অবস্থা ছিল এই জায়গাটা। খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, এবং আমি অত্যন্ত ভাগ্যবান যে পূজা করা অবস্থা আমি পেয়ে গেলাম। আর কি জানি কি ঘনশ্যাম কুর্মীকেও পেয়ে গেছি, এই যার ফলে ডিটেলসটা জেনে নিলাম, ঘটনাটা জেনে নিলাম, বিষয়বস্তুটা জেনে নিলাম।
ঘনশ্যামপুর,
অনেক দূর এই শিলচর থেকে এখানে না হলেও পঁচিশ ত্রিশ কিলোমিটার হবে, তিরিশ কিলোমিটার, হ্যাঁ তিরিশ কিলোমিটার হবে।
হ্যাঁ তিরিশ কিলোমিটার হবে।
আর তিরিশ কিলোমিটার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে, এখানে আসতে হলে আপনাকে আসতে হবে নূতন বাজার। নূতন বাজার এসে ওখানে কুড়ি টাকা করে বা ত্রিশ টাকা করে রোটেশন গাড়ি অটো পেয়ে যাবেন। আর অটোতে করে এখানে একটা ফার্ম আছে, ফার্ম অ্যাড্রেসের মুরগের ফার্ম আছে, পোলট্রি। ওই পোলট্রির কিনারে নেমে যদি কাউকে বলেন যে আমি শিব মন্দিরে যাব, তো ওনারা এই পথ দেখিয়ে দিবেন আপনাকে, আপনি চলে আসতে পারবেন। তো আমি একটা অটো রিজার্ভ নিয়ে এসেছিলাম, তো বললাম এখান অবধি আমি এসেছি নূতন বাজার থেকে একশো টাকা করে। তো যাবার সময় হেঁটে হেঁটে গ্রামটা দেখে যাব, সামনে রোটেশন গাড়ি পেয়ে গেলে বিশ ত্রিশ টাকায় চলে যাব। খুব একটা খরচ না, আপনাদের খুব সুন্দর একটা সময়, সুন্দর প্রকৃতির সঙ্গে মিলেমিশে কিছুটা সময় কাটানোর জন্য, বাবার কাছে মাথা ঠুকার জন্য, মাথা নোয়ানোর জন্য, আপনাদের মনের ইচ্ছা মনের ভাব প্রকাশ করার জন্য আপনারা একটা ছুটির দিন ইচ্ছে করলেই এইরকম প্রকৃতি পরিবেশে চলে আসবেন, তবে খুব ভোরের দিকে আসবেন, না হলে বিকেলের দিকে আসবেন। এই সময় আমি একটা অড টাইমে এসে গেছি। রোদ, প্রচণ্ড রোদ, আর গরম লাগছে, কাপড় চোপড় ভিজে গেছে ঘামে। আর দুই হলো আমরা শহরের মানুষ, যার ফলে টিলাভূমিতে উঠতে একটু কষ্ট হয়, আর তাই একটু শ্বাসকষ্ট হচ্ছিল। তো এখন কিছু না, ও যাই হোক। তবে আমি এই সময় আসায় কারণ ঘনশ্যাম এবং ঠাকুরমশাইকেও পেয়ে গেছি।
ওনার ঠাকুর না,
আচ্ছা আচ্ছা, ও
ওনা এমনি পুজো করে এসেছে।
পুজো দিতে এসেছি।
ঠাকুর ওখানে এসে নেই, এখন আসবে।
আচ্ছা,
রাজকুমার রবিদাস।
রাজকুমার রবিদাস, রাজকুমার রবিদাসকেও পেয়ে গেছি। তো ওনারা বলছেন যে এখানে আর অল্পক্ষণ পরে অনেক ভক্তরা আসবেন। আর আগেই দেখিয়েছি ওখানে খিচুড়ি টিচুড়ি রান্না করা হচ্ছে, প্রসাদ রান্না করা হচ্ছে, তৈরি করা হচ্ছে। তো ওইটা ওখানে ভোগ হবে, ওখানে প্রসাদ বিতরণ টিতরণ হবে। তো গ্রামের সবাই আসবে। আর সোমবার শিবের বার, মানে শিব পূজার দিন, এই সোমবারে এই উৎসব অনুষ্ঠানটা হবে। এই শিব মন্দির আরও সুন্দর হয়ে উঠুক। তবে উনাদের কাছে আমার একটা অনুরোধ আমি রেখে যাচ্ছি, আপনারা মন্দির যখন করবেন, মন্দির তো একটু স্থায়ী মন্দির করতেই হবে পাকার, কিন্তু প্রকৃতিকে নষ্ট করবেন না, ন্যাচারালকে নষ্ট করবেন না, ন্যাচারাল জিনিস দিয়েই এটাকে সাজিয়ে তুলবেন, যাতে প্রকৃতির সঙ্গে ভক্ত মিশে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ করতেই হবে। না না ঠিক আছে, Yes yes.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। একটা তো ওনারাও পুজো দিচ্ছেন,
পুজো, হ্যাঁ পুজো দিবে।
শিব বাবাকে স্নান করাচ্ছেন। ও ছোট্ট মামনিটাও এসেছে, ওনারা পুজো করছেন। আপনারা প্রত্যেক সোমবারে আসেন?
হ্যাঁ প্রত্যেক সোমবারে, প্রত্যেক সোমবারে ডেলি এখানে মানুষই এসে, ডেলি পুজো দিতে ডেলি এসে, এখানে পুজো দিতে ডেলি এসে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, পূজা দিতে ডেইলি আসে।
হ্যাঁ ডেলি এসে।
হ্যাঁ
অনেক দূর দূর থেকে আয়, শিলচর থেকে আসে, তারপরে এইদিকে চাতলা, শিলকুড়ি, তারপরে এইদিকে আছে তোমার ওই কাটাকাল, পানিবড়া, দার্বি, নতুন বাজার থেকে এসে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক দূর দূর থেকে আসেন।
অনেক দূর দূর থেকে এসে এখানে।
হ্যাঁ, টাটা টাটা টাটা। তোমার কি নাম? নাম বলো। গীতা কর্মী, বাহ বড় সুন্দর নাম। আর তোমার?
হ্যাঁ, মাখন, ও উমা কুড়ি কুর্মি, উমা কুর্মি।
উমা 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 কুর্মি।
আর তুমি মিস্টার কি নাম? মন্দির দেখে ফিরছি, ফেরার পথে এখানে অপেক্ষা করছি কোনো একটা অটো উটো যদি কিছু পাওয়া যায়। একটা অটো দূর থেকে দেখতে পাচ্ছি, যদি আসে তাহলে ওটাতে চেষ্টা করব, আর না হলে পয়দল হেঁটে যেতে হবে অনেকটা পথ। আর সবচেয়ে ইয়ে পরিস্থিতি হলো প্রচণ্ড রোদ। এই হলো, আসবে কি না জানি না, অটোটা থেমে রয়েছে। চারিদিকে পরিবেশ, ঘাস খাচ্ছে গরু বা রেস্ট নিচ্ছে। গ্রামের পথ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এই হলো তার পরিবেশ। খুব ভালো লাগছে, কিন্তু রোদ, প্রচণ্ড রোদ। ন্যাচারাল বিউটি এত সুন্দর। ফেরার পথে এগিয়ে যাচ্ছি, ফিরছি। গ্রামের আঁকা বাঁকা লাল পথটা, সত্যি বরাকের গ্রামগুলা খুবই সুন্দর। আর যদি ওর মধ্যে টিলাভূমি হয়ে থাকে, চলি দারুণ। জঙ্গল থেকে বাঁশ নিয়ে আসছে ওরা, দেখাই। এই জঙ্গল থেকে বাঁশ কেটে, জঙ্গল থেকে বাঁশ কেটে বাঁশ নিয়ে আসছে। বাঁধানোর রাস্তা ব্লকের, কিন্তু খুব ন্যাড়ো, সাইড একদম নেই। এইদিকে এসছিলাম, এই বাঁশ নিয়ে আসছে ওরা।
এই গ্রামটার নাম কি? পানিপড়া। আর ওইটা হইলো পিতল বিল। ও, এই গ্রামে বাসা নাকি? শিলডুবি, পুরান বাজার। ও আচ্ছা আচ্ছা, এটা পানিপড়া গ্রাম। আর পিতল বিলটা পার হয়ে এসে গেছি। এই গ্রামের নাম পানিপড়া, পানিপড়া। হলো পরিবেশ। একটা ওখানে একটা মন্দির দেখা যাচ্ছে। জল দিয়ে দিয়ে যাচ্ছে গাড়িটা ধোলার জন্য। হলো অটো পেয়ে গেছি, অটোতে উঠে গেলাম।